আসসালামু আলাইকুম। সাত কলেজে যারা ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য সুখবর। অনেকেই আছেন যে জানতে চান যে সেকেন্ড টাইম থাকবে কিনা, তা আমি এ নিয়ে একটা ভিডিও করছি যে নাইনটি নাইন পার্সেন্ট সাত কলেজে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা আছে, সেখানে কয়েকটা যুক্তি দাঁড় করিয়েছি। আজকে অলরেডি এই যে আপনারা জানেন যে সাত কলেজের মঙ্গলবার বুধবার দুই দিন ইউজিসি এবং সাত কলেজের অন্তর্বর্তী প্রশাসন অনেক আলোচনা করছে কীভাবে ভর্তি পরীক্ষা হবে, বিশ্ববিদ্যালয়ের নতুন রূপান্তর, সাত কলেজের সেন্ট্রাল ইউনিভার্সিটি সেভাবে কীভাবে চলবে। তো আপনারা অনেকেই জানতে চান যে সাত কলেজের যে ভর্তি পরীক্ষা সেটা বিজ্ঞপ্তি কখন দিবে। তো সবচেয়ে বেশি জানতে চান যে ভাই সেকেন্ড টাইম কখন হবে। তো অলরেডি আপনারা দেখতেছেন যে এই যে the daily campus একটা সংবাদ প্রকাশ করছে উনত্রিশে মে দু হাজার পঁচিশ। দেখেন এই যে সেকেন্ড টাইমের সুযোগ থাকছে সাত কলেজে ঈদের পর ভর্তি পরীক্ষা, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট ঈদের পর ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে। তো দেখেন এখানে কিন্তু সেকেন্ড টাইম থাকছে। হ্যাঁ, এই কথাটা যেমন ডেলি ডেলি ক্যাম্পাস প্রকাশ করছে, তেমনই হচ্ছে অন্তর্বর্তী যে প্রশাসন যিনি Dhaka কলেজের অধ্যক্ষ তিনিও বলছেন যে সেকেন্ড টাইমের বিষয়টা থাকছে। তবে অফিসিয়ালি বিজ্ঞপ্তি দেয় না, বিজ্ঞপ্তিটা হচ্ছে ঈদের পরেই দিবে। ভর্তি পরীক্ষা কীভাবে হবে, তাদের মানদণ্ড, হ্যাঁ ক্রাইটেরিয়াগুলো সবগুলো। তো দেখেন এখানে যে সেকেন্ড টাইম রাখা হচ্ছে সেই বিষয়টা একটু বলি। আর আরেকটা জিনিস বলে রাখি, অনেকে হচ্ছে সাত কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয় থাকতে অবস্থায় যেমন চব্বিশ পঁচিশ ভর্তি বিজ্ঞপ্তি দিচ্ছে, তখন তারা অনেকে আবেদন করছেন। এখন যারা হচ্ছে এই যে যেহেতু সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে গেছে, এখানে কি আবার পুনরায় আবেদন করা লাগবে কিনা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সিট সংখ্যা কমানোর যে বিষয়টা, হ্যাঁ এক হাজারে নিয়ে আসবে এরকম একটা তথ্য ফেসবুকে ছড়িয়েছে, সেটা নিয়ে একটা কথা বলবো। তো সর্বশেষ এই কথাগুলো বলবো, জাস্ট ভিডিওটা একটু মনোযোগ সহকারে। আর যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখানে সেকেন্ড টাইমের বিষয়টা বলি। ঈদের পরে মূলত হচ্ছে ভর্তি পরীক্ষার আবেদনগুলো শুরু হবে। তো যারা সেকেন্ড টাইম দিবেন অবশ্যই একটু প্রিপারেশন নেন, এখানে সেই নেগেটিভ মার্ক যুক্ত হতে পারে এই বছর থেকে। দেখেন, আসলে ঈদ উল আজহার পর ঢাকার সাত কলেজের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হতে পারে। একই সঙ্গে পরীক্ষা পদ্ধতি ও সময়সূচি চূড়ান্ত করা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ভর্তি পরীক্ষা প্যান সরি পেনাল্টি সহ সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ রাখা হচ্ছে। আজ বুধবার আঠাশে মে সাত কলেজ প্রশাসনের একটি সূত্র এসব তথ্য জানা গেছে। তার মানে মোটামুটি আপনারা নিশ্চিত যে এখানে সেকেন্ড টাইম থাকছে। সূত্রটি জানায়, প্রথমবারের মতো আলাদা ভর্তি পরীক্ষার আয়োজন করছে করতে যাচ্ছি, এজন্য পর্যাপ্ত লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হবে। ফলে আমরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতার উপর নির্ভরশীল। এখন এই কথা দ্বারা একটু জিনিস বলে রাখি, যারা হচ্ছে এই চব্বিশ পঁচিশে আবেদন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকা ভর্তি পরীক্ষার জন্য, অনেকে হচ্ছে সেখানে পেমেন্ট করছেন। তো অনেকে জানতেছেন যে ভাই এখানে কি এখন যেহেতু সাত কলেজ Dhaka central University হয়েছে, নতুন ভর্তি বিজ্ঞপ্তি দেয়, তাহলে কি আমরা কি আবার আবেদন করতে পারবো, আবেদন করবো বা আবার ফি প্রদান করব? আমি আপনাদেরকে এই লজিকটা দ্বারাই বুঝাইতে চাই যে আপনারা যারা হচ্ছে ঢাকা এই চব্বিশ পঁচিশে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে আবেদন করছেন, তারা আর এখানে আবেদনের পুনরাবেদন করা লাগবে না। এই কথাটা দ্বারা, যেমন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে ভর্তি পরীক্ষার যে লজিস্টিক সিস্টেমগুলো সবগুলো থাকবে, তো আশা করি বিজ্ঞপ্তিতে তাদেরকে যারা হচ্ছে আবেদন করছেন একবার, তারা সেকেন্ড টাইম আর আবেদন করা লাগবে না। তো আরও জানায়, এই বছর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে সাত কলেজের জন্য আলাদা বাজেট ঘোষণা করা হবে। এই বাজেট থেকে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করা হবে। মাস্টার রোল নিয়োজিতদের তথ্য মাস্টার রোলে নিয়োজিতদের তথ্য সংগ্রহ করা হচ্ছে, যেসব বাজেটে অন্তর্ভুক্ত করা হবে। আচ্ছা, এখানে অনেকে মনে করছেন যে সাত কলেজ কি আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পাবে কিনা, যেহেতু বলা হচ্ছে আলাদা মন্ত্রণালয় সরি শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আলাদা বাজেট, আলাদা শিক্ষা কার্যক্রম সব কিছু হবে, হ্যাঁ, এবং বিভিন্ন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে বলা যায় যে সাত কলেজ একটা পাবলিক ইউনিভার্সিটির রূপ নিচ্ছে। আরও যদি একটু নিচে যাই, এই বিষয়ে সাত কলেজের অন্তর্বর্তী প্রশাসক ও Dhaka College এর অধ্যাপক A K Ilias A K M Ilias the Daily ক্যাম্পাসের ক্যাম্পাসকে বলেন, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের বিষয়ে আলোচনা হয়েছে। আমরা দুই বা তিন নম্বর পেনাল্টি বিষয়ে বিবেচনা নিচ্ছি, তবে আসন সংখ্যা কমানোর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, যদিও শিক্ষার্থীদের পক্ষ থেকে এমন দাবি এসেছে। আচ্ছা, অনেকে জানেন যে একটা ফেসবুকে অনেকটা মানে এই সাত সাত কলেজের এখানে বলা হয়েছে যে সেকেন্ড টাইম সরি এখানে সিট সংখ্যা অনেকটা কমে যাবে, তেমন অনেকে বলছেন যে এক হাজার নিয়ে আসবে। তো এই বিষয়টা আসলে তেমন ভিত্তিহীন একটা কথা, যেহেতু উনি বলছেন যে এখানে যে ভর্তি পরীক্ষাটা হবে সেখানে সিট সংখ্যা কমানোর অত বেশি ইয়ে নাই, যদিও কমায় অল্প কমাবে, কারণ এক হাজার নিয়ে আসলে ষাটটা কলেজের স্টুডেন্ট কতজন করে পারবে, মানে বিশ জন করে তো পাবে না, তাহলে বিভিন্ন সায়েন্স কমার্স মিলে। তো সেক্ষেত্রে সিট সংখ্যা কমাবে, তবে একটু মানে একটা ব্যালেন্স রেখে কমাবে, অতিরিক্ত কোনো সিট সংখ্যা কমাবে না। তো আশা করি হচ্ছে যারা এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, এবং আপনারা সেকেন্ড টাইম হিসাবে ভালোভাবে প্রিপারেশন যাতে একটা সিট নিশ্চিত হয়। তো যারা এতদিন ধরে দ্বিধান্বিত ছিলেন যে সেকেন্ড টাইম হবে কিনা হবে কিনা, আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝে গেছেন ইনশাআল্লাহ এখানে সেকেন্ড টাইম থাকছে Dhaka central University র অধীনে। নতুন যারা ভর্তি পরীক্ষা দিবেন তারাও দিতে পারবেন, সেকেন্ড টাইমার দিতে পারবেন এবং নতুন বিশ্ববিদ্যালয়ের নতুন সেশনে যুক্ত হতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।